আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ভালো আর থাকে কিভাবে বাবা, তোমার বন্ধু যা শুরু করেছে।
কেন আঙ্কেল, কি হয়েছে?
আর বলো না, ওনাকে একটা মেয়েকে পছন্দ করে, তো রিসেন্টলি সেই মেয়ের ফ্যামিলি অন্য শহরে চলে গেছে, মেয়ের বাবার চাকরিতে ট্রান্সফার হয়েছে সে কারণে আর কি। এরপর থেকেই তোমার বন্ধু ঠিকমতো খাওয়া দাওয়া করে না, স্কুলে যায় না, এমনকি কারোর সাথে ভালোভাবে কথাও বলে না।
বলেন কি আঙ্কেল?
তোমার আন্টির তো ধারণা রিফাত মাদকাসক্ত হয়ে পড়েছে। সেদিন নাকি ওর ঘর গোছাতে যে কী সব পেয়েছে।
সর্বনাশ!
হ্যাঁ বাবা, তুমি একটু কথা বলবে ওর সাথে?
অবশ্যই আঙ্কেল, আমি এখনই যাচ্ছি। কিরে, তুই নাকি দেবদাস হয়ে গেছিস?
আমি ঠাট্টা করার মুডে নাই তুর্য।
তাহলে কিসের মুডে আছিস?
জানি না, আমার কিচ্ছু ভালো লাগে না।
ভালো লাগে না বলে তুই মাদক নিবি?
কিন্তু আমি তো কোনোভাবেই ওকে ভুলতে পারছি না।
শোন রিফাত, মাদক কোনো কিছুর সমাধান দিতে পারে না, বরং আরও অনেক সমস্যা তৈরি করে। তোর এই আবেগকে ভালো দিকে ডাইভার্ট কর, দেখবি সব ঠিক হয়ে গেছে। এখন চল, আর মন খারাপ করে থাকিস না।
আবেগকে নয়, বিবেককে কাজে লাগিয়ে মাদককে করে দিলাম চেকমেট। <laughs>
<laughs>
খেলাধুলায় বাড়ে বল, মাদক ছেড়ে খেলতে চল।